কেমিক্যাল মুক্ত ট্রিটমেন্ট করা, বয়লার সিজনিং করা, যার ফলে বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না। 30 বছরের গ্যারান্টি দিয়ে থাকি আমরা।
30 বছর গ্যারান্টি দেবে?
30 বছর ভাই।
আমি 30 বছর তো আমি বাঁচবো না।
আর ভাই আপনি পারবেন, আপনার ছেলে মেয়ে ব্যবহার করে যাবে, তারপরে বলবে যে না বাবা একটা দরজা লাগিয়ে দিয়ে তারা ব্যবহার করতে পারছে।
দরজা লাগাইছে, ব্যবহার করতেছি।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল করিম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছেন। তো আপনারা আমাদের কাছে পাচ্ছেন এক দোকানে এক ছাদের নিচে সকল ব্র্যান্ডের দরজা। তো ভিউয়ার্স, যারা একটু ভালো মানের কাঠের দরজা খুঁজছেন তারা আমাদের শোরুমে আসতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সিম্পল ডিজাইনের মধ্যে একবারে ন্যাচারাল, কোনো কাজ করা হয়নি। দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাছে সকল কাঠ আছে, মেহগনি, গামারি, চিটাগাং সেগুন, বার্মা সেগুন, সব কাঠ আছে। চৌকাঠ, পাল্লা, আপনারা যত ধরনের যত আইটেমের কাঠ আছে সব কাঠে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে মেহগনি কাঠের মধ্যে।
মেহগনি কাঠের ভিতরে এগুলোকে সিদ্ধ করা কাঠ, ওই যেটা সিজনিং বলে, সিজন।
হ্যাঁ, আর একদম বয়লার সিজনিং ট্রিটমেন্ট, হ্যাঁ কেমিক্যাল মুক্ত ট্রিটমেন্ট করা, বয়লার সিজনিং করা, যার ফলে বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না। 30 বছরের গ্যারান্টি দিয়ে থাকি আমরা।
30 বছর গ্যারান্টি দেবে?
30 বছর ভাই।
আমি 30 বছর তো আমি বাঁচবো না।
আর ভাই আপনি পারবেন, আপনার ছেলে মেয়ে ব্যবহার করে যাবে, তারপরে বলবে যে না বাবা একটা দরজা লাগিয়ে দিয়ে তারা ব্যবহার করতে পারছে।
দরজা লাগাইছে, ব্যবহার করতেছি।
তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ সিম্পল, এগুলোর মধ্যে ফুল সলিড কাঠের মধ্যে।
ডিজাইনটা অনেক সুন্দর ভাই। এটা কি সলিড কাঠের উপরে না ডিপ কাঠের উপরে?
আর যদি আপনার ডিপ নিতে চান, দেখেন এই ডোরগুলো অ্যাভেলেবেল রানিং প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
তাহলে ডিপের ভিতরে দেখেন, যে কোনো সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো সাইজ দেওয়া যাবে আপনার।
আচ্ছা, তাহলে এটা যে আমি এই ডিজাইনটা, সেম ডিজাইনটা আপনার সেগুনের ভিতরে নিতে চাই, তাহলে কি দেওয়া যাবে?
হ্যাঁ অসম্ভব, কি কর সম্ভব নিতে পারবো।
চাইলে বার্মাটিকের ভিতরে নিতে পারবেন।
হ্যাঁ আপনার
আর একদিনে কি দরজা দেওয়া সম্ভব ভাই?
একদিনে ভাই সম্পূর্ণ 3 দিন, সর্বনিম্ন 3 দিন সময় দেওয়া লাগবে।
একদিনে 3 দিন সময় দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ
মানে আপনাদের প্লেন কাঠ রেডি আছে, এটার উপরে আপনারা সিএনসি মেশিন দিয়ে ডিজাইন করে কাস্টমারকে দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো, দিতে পারবো, দিতে পারবো।
যাদের ইমার্জেন্সি দরকার তাদেরকে দিতে পারবেন তো?
আমাদের কাঠ রেডি আছে, এখানে হিউজ পরিমাণ দেখতে পাচ্ছেন, আমাদের এখানে রেডি আছে সম্পূর্ণ কাঠের দরজাগুলো। আর সেক্ষেত্রে যদি আপনাদের কোনো পছন্দের ডিজাইন থাকে, আমরা ওইভাবে আপনাদেরকে ডিজাইন করে দিতে পারবো। আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন আমাদের এই ভিডিওটি, বা আপনাদের আসার জন্য সময় হইতেছে না বা আসতে পারতেছেন না, বা অনেকে আসতে চাইতেছেন, তো আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, দেখে শুনে জেনে আপনারা আমাদের কাছ থেকে ডোরগুলো ক্রয় করতে পারেন। আর এই ডোরগুলোতে আপনারা হ্যান্ড পলিশ করতে পারবেন এবং কি আপনারা লেকার পলিশও করতে পারবেন, বা আপনাদের চয়েস অনুযায়ী যে কোনো কালার আপনারা। তো বন্ধুরা, এমন সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই ডোরগুলো যারা নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওইটা আমাদের WhatsApp নাম্বার, ওই নাম্বারে নক করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা এই ডোরগুলো দেওয়ার চেষ্টা করব। আর তাছাড়াও আপনারা এই ডোরগুলা আমরা আপনাদের বাংলাদেশের যে কোনো 64 জেলাতে আমরা এই ডোরগুলো কুরিয়ার করে দিয়ে থাকি। তো আপনারা দেরি কেন, আমাদের কাছ থেকে এখন এই ডোরগুলো অর্ডার করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।